Hello viewers, welcome back to my channel Santipur Pigeon lover's. বন্ধুরা, আজকে আবারও তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। বন্ধুরা, এই বর্ষার মধ্যে কবুতরের একটু যত্ন বেশি নিতে হয়, আর কবুতরকে খুবই দেখভাল করতে হবে। এই বর্ষায় নানান রকমের রোগের সৃষ্টি হয়, যেমন কলেরা বলেন, এবং কবুতর চুন পায়খানা থেকে শুরু করে সব রকম কম বেশি হয়, ঠান্ডা লাগে, এইদিকে একটু খেয়াল রাখবেন। আর যেটা বর্ষায় একটা কৃমি কিভাবে করা হয় সেই ভিডিও আজকে করব, যে আপনারা কবুতরকে কৃমি কিভাবে করাবেন সেটাই দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। প্রথমে তোমাদেরকে দেখাবো কৃমি করতে গেলে কি দরকার। এই দেখুন, এই একটা ওষুধ লিভ 52, তোমরা যে কোনো ওষুধই ব্যবহার করতে পারো। এটা লিভারের ওষুধ, এটা মানুষের ওষুধে ব্যবহার করতে পারো এবং অ্যানিমালের ওষুধে ব্যবহার করতে পারো।
কদিন খাবে এটা?
ওটা সব খাওয়ানোর নিয়ম সবই বলে দেবো। দেখুন, এই হচ্ছে বামার। বন্ধুরা, আগে তোমাদেরকে ওষুধগুলো সব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এটা যে কোনো ওষুধের দোকানে পেয়ে যাবেন। হাঁস মুরগি সব রকমেরই, দেখুন ছাগল গরু সবারই কৃমি করানোর ওষুধ। আর তার সঙ্গে যেটা এই হচ্ছে এই একটা ভিটামিন অস্টাভেট, আর তার সঙ্গে ভাইমিনাল। এবার আপনাদেরকে ওষুধগুলো দেখিয়ে নিলাম। কৃমি করাতে গেলে এই ওষুধ কটা প্রয়োজন। দেখুন আবার সবগুলো একসঙ্গে দেখুন। এই ভাইমিনালটা এতে মেশাতে হবে অস্টাভেটে। প্রথমে দেখা এই যে লিভারের যে ওষুধটা লিভ 52, এটা কি করবেন যে 1 লিটার জলে যে কোনো, আমি এটাই মুটকিটাই দেখাচ্ছি, যে এরকম মুটকিতে এক মুটকি নিতে হবে, 1 লিটার জলে দিয়ে দেবেন, যে সেই জলটা কবুতরকে খাওয়াবেন। বাসি পেটে খাওয়ালে খুবই ভালো হয়। লিভারের ওষুধ সকালে খাওয়ানোটাই বেস্ট। তারপরে খাওয়া দাওয়ার খাওয়ানোর মিনিট 5-7 পরে খাবার দেবেন। এটা প্রথমে 3 দিন খাওয়াবেন, 3 দিন। 3 দিন খাওয়ানোর পরে যেটা করবেন, 3 দিন খাওয়ানোর পরে কবুতরগুলোকে একটু মিষ্টি জাতীয় খাবার খাওয়াবেন। ধরুন আপনি যে খাবারটা খাওয়ান, ধরুন আমি এই খাবারটা খাওয়াই, আপনাদেরকে দেখাই।
যে এই যে খাবারটা দেখুন, এই খাবারটা কি করবেন, চিনি একটু চিনি গুলবেন গাঢ় করে রস মতো, কিংবা যদি মনে করেন না ওটা গুলতে অসুবিধে, তাহলে মিষ্টির দোকান থেকে মিষ্টির রসও আনতে পারেন, দিয়ে এতে একটু মিশাবেন, দিয়ে শুকাবেন, শুকিয়ে ওই খাবারটা একদিন দেবেন, যেদিন দেবেন সেই দিনই কৃমি করাতে হবে সন্ধ্যাবেলা। যদি সকাল থেকে সারাদিন দেখা যাচ্ছে খাবারটা খেলো, ওই যে মিষ্টি জাতীয় খাবার, মিষ্টি খাওয়ার পরে সন্ধ্যার দিকে, আর যেদিনই কৃমি করাবেন ওয়েদার দেখে করাবেন বন্ধুরা, যাতে বর্ষা ওয়েদার হলে খুবই ভালো হয়। এটা 3 দিন হয়ে গেল লিভ 52, ভালো করে বুঝে নেবেন। তারপরে এই যে অ্যালবামার ওষুধটা তোমাদেরকে একটু খামে দেখাচ্ছিলাম, একটু খুলেও দেখাই। এই যে অ্যালবামার, এটা 60 ml। বন্ধুরা এটা আপনারা খাবেন কি এই 3 দিন, এই যে লিভারটা 3 দিন হয়ে যাওয়ার পরে মিষ্টি জাতীয় খাবার যেটা বললাম খাবেন, খাবারে একটু মিষ্টি দিয়ে অ্যালবামার ওষুধটা যদি মনে করেন জলের সঙ্গে গুলে খাওয়াবো তাও খাওয়াতে পারেন। যে 100 ml জলে মোটামুটি 10 ml দেওয়া যাবে, এটা 60 ml। যে 100 ml জলে 10 ml গুলে দিয়ে কবুতরকে খাওয়াতে পারেন 5 ml করে। তো নয়তো যেটা সব থেকে ভালো হয়, আপনি 4 ফোঁটা করে বড় কবুতরকে খাওয়াবেন, 4 ফোঁটা করে। আর ছোট কবুতর, একটা বাচ্চা কবুতর যেগুলো উঠতে শিখেছে সবে, দেখা যাচ্ছে 1-2 পর কি 3 পর পর্যন্ত আছে, সেই সব কবুতরগুলোকে 2 ফোঁটা করে দেবেন।
একবারই খাওয়াতে হবে নাকি?
হ্যাঁ, ওটা একদিন খাওয়াতে হবে। আবার যদি মনে হয় করানো যেতে পারে, আবার মোটামুটি মাসখানেক পরে একবার করানো যেতে পারে। কিন্তু কবুতর একবার করালে হয়, মাসে অন্তত বছরে দুবার করা এই কৃমি করানো দরকার, 6 মাস অন্তর একবার করে। বুঝতে পারলেন? এটা যখন করবেন 4 ফোঁটা বড় কবুতরকে আর ছোট কবুতরকে 2 ফোঁটা। ভালো করে ভিডিওটা পুরো দেখবেন, নাহলে বুঝতে পারবেন না। তারপরে আবার যেটা করব, এই যে লিভ 52 লিভারের, এটা আবার 3 দিন কৃমি হয়ে গেল, পরের দিন থেকে 3 দিন আবার এই লিভারেরটা চলবে। লিভারের পরিমাণটা বলে দিয়েছিলাম যে 1 লিটার জলে 1 মুটকি দেবেন। যদি হাফ লিটার জল হয় তেমন করে একটা দেবেন, অসুবিধা নেই, একটু সামান্য কম বেশি হয়ে গেলে কোনো ব্যাপার নয় জলের সঙ্গে খাওয়ালে। আর যদি মনে করেন না আপনারা লিকুইড খাওয়াবো, তা লিকুইড 5 থেকে 7 ফোঁটা করে খাওয়াতে পারেন, ডাইরেক্ট খাওয়াতে পারেন। তারপরে কি করবেন, এটা 3 দিন হয়ে যাওয়ার পরে 10 দিন এই অস্টাবেট চালাবেন। অস্টাবেট, ওই অস্টাবেটের সঙ্গে ভাইমিনাল, এই যে লেখা রয়েছে অস্টাবেট প্লাস ভাইমিনাল, এটা অস্টাবেটের সঙ্গে একটা ভাইমিনাল মিশিয়ে নিতে হয়।
যদি এই ওষুধটা যদি অনেকেই যদি মনে করেন না কিনতে অসুবিধা হচ্ছে, তাহলে আমার কাছে একটা ওষুধ নেই, তবু তোমাদেরকে নাম বলে দিই। বিকোসোল বলে যে ক্যাপসুল আছে, 2.5 থেকে 3 টাকা দাম বিকোসোল। এই বিকোসোল ভিটামিনও খাওয়াতে পারেন, অসুবিধা নেই। খাওয়ালে মোটামুটি কবুতর সুস্থ এবং সবল থাকবে। আর এই কৃমি করালে কবুতর ডিম বাচ্চা খুব ভালো করবেন। বন্ধুরা, আমি যেমন এই দিয়েই কৃমি করাই আর তোমাদেরকে সেই প্রসেসটাই দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কিন্তু আজকের ভিডিও আর বড় করবো না, সবাই ভালো থাকবেন এই বলে ভিডিও শেষ করলাম।